দু হাজার চব্বিশ সালের সরাইল উপজেলার চুন্টা ইউনিয়নের সেরা গরু খামারে দুই থেকে পাঁচ লক্ষ টাকার কোরবানির গরু ও মহিষ বিক্রির জন্য প্রস্তুতি সম্পন্ন।
আপনারা দেখছেন Vision Brahmanbaria নিউজ।
শুনছিলেন সংবাদ শিরোনাম, Vision Brahmanbaria নিউজে স্বাগত জানাচ্ছি আমি ইতি আক্তার। সরাইল উপজেলার চুন্টা ইউনিয়নে উত্তরপাড়া বিসমিল্লাহ ডেইরি অ্যান্ড ফ্যানিং ফার্ম কোরবানির ঈদকে সামনে রেখে বিক্রির উদ্দেশ্যে তিন বছর যাবৎ খুব যত্ন সহকারে লালন পালন করে আসছেন। উদ্যোক্তা মাহবুব ও বুরহান বলেন, আমাদের শখের খামারের প্রত্যেকটা গরু ও মহিষকে প্রতিদিন পুষ্টিকর খাবার খাওয়ানো হয়। আমাদের খামারে প্রায় সাত থেকে বারো মণ ওজনের বিভিন্ন জাতের গরু মহিষ লালন পালন করছে, যার মধ্যে শাহিওয়াল, ইন্ডিয়ান বলদ ও ইন্ডিয়ান মহিষই বেশি। আমাদের খামারে পশু খাদ্য হিসেবে নিয়মিত ন্যাচারাল খাবার দিয়ে থাকি, যারা ওয়ান কাঁচা ঘাস, ভুট্টা, খৈল, ভুসি, দেশীয় ঘাস ইত্যাদি খাবার খাওয়ানো হয়। আমাদের খামারে তিন বছরে লালন পালন করতে গিয়ে আল্লাহর রহমতে খাবার ছাড়া কোনো ঔষধ ব্যবহার করতে হয়নি, বরং প্রাকৃতিক খাবার খাওয়ানোর মাধ্যমে লালন পালন করেছে। তারা আরো বলেন, কোনো গ্রাহক আমাদের গরু ও মহিষ পছন্দ হলে কিনে আমাদের বাড়িতে কোরবানির আগ পর্যন্ত লালন পালনের সুব্যবস্থা আছে। কোরবানির গরু কিনতে আগ্রহীগণ সরাসরি যোগাযোগ করুন চুন্টা উত্তরপাড়া বিসমিল্লাহ ডেইরি অ্যান্ড ফ্যাটেনিং ফার্মে। Mobile number zero one eight seven three four four seven two seven one অথবা zero one seven zero five seven nine nine five six six.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। কেমন আছেন আপনি?
তো আলহামদুলিল্লাহ ভাই।
আপনাদের এখানে ডেয়ারি ফার্মের নাম কি?
এটা হচ্ছে সরাইল উপজেলা চুন্টা ইউনিয়নের উত্তরপাড়া গ্রাম। খামারের নাম হচ্ছে বিসমিল্লাহ ডেইরি এন্ড ফ্যাটেনিং ফার্ম। গত তিন বছর ধরে আমি গরু লালন পালন করছি এবং বিক্রি করছি। প্রত্যেক ঈদে আমি আল্লাহর রহমতে অনেকগুলোই গরু সেল দেই।
এখানে গরু কোন জাতের গরু আছে?
আমাদের আমাদের এখানে ইন্ডিয়ান বলদ আছে বিগ সাইজের, আবার শাহিওয়াল আছে, দেশি ক্রস, দেশির মধ্যে ক্রস আছে, আবার মহিষও আছে। মহিষগুলো এখন মাঠে ছড়ানো আছে, কিন্তু এগুলা তো জি জি জি
আমরা মহিষগুলো দেখবো, সমস্যা নাই। গরুগুলোর ওজন কতটুকু হবে?
ওজন তো এমনিতে স্কেল করা নাই, আনুমানিক প্রাইস হলো যে সাত মনের উপর থেকে, সবগুলো সাত মনের উপর থেকে, সাত মন থেকে যে এবারে আমার জি জি লক্ষ টাকা থেকে আমার সাড়ে চার লক্ষ পাঁচ লক্ষ টাকার মধ্যে গরু আছে ইনশাল্লাহ।
প্রায় সাত মণ আট দশ।
এখানে মহিষও আছে। আপনার এখানে দেখলে মশলা দিলে দেন সবগুলার কালার কিরকম।
আপনারা ঘাস কি জাতের ঘাস খাওয়াইতেছেন?
আমার তিনটা, একটা হচ্ছে জারা ওয়ান আর নেপিয়ার আর ভুট্টা। ভুট্টা অলরেডি শেষ হয়ে গেছে, আর এখন আমি জারা খাওয়াচ্ছি আর নেপিয়ার খাওয়াচ্ছি।
তার মধ্যে কি আপনারা তিন তিন চার বছরের ভিতরে কি আপনারা ডাক্তারের পরামর্শ বা ডাক্তারের ওষুধ ইঞ্জেকশন অনেকে বলে, এগুলো কি করছেন?
না না না, আমার আমার এমনিতে আলহামদুলিল্লাহ এই বছর কোনো ধরনের রোগ বলে কোনো কিছু না।
ব্যবহার করেন?
আর মোটা করার জন্য যে মানুষের যে ইনজেকশন গুলা দেই আমাদের ইনশাল্লাহ এইগুলো আমি করি নাই, কারণ ইনজেকশনের গরু দেখলে আপনি দেখবেন গরুর পিছন গুলা ফোলা থাকে, আমার গুলা দেখবেন একটা গরুর পিছন গুলা মোটা না, সামনে দেয় সবগুলাই মানে সামনে পিছে সব সমান।
হ্যাঁ,
আর ইনজেকশন দেখলে আপনি দেখবেন যে পিছনের ইয়েগুলা মাংসগুলা বেড়ে যায়। আমার সবগুলাতে একটারও ইনজেকশন করা নাই, সবগুলো রুচি আলহামদুলিল্লাহ ভালো আছে।
তার মধ্যে বলতে পারেন এগুলো প্রাকৃতিক যেগুলো ঘাস আছে এগুলো।
শতভাগ প্রাকৃতিক উপায়ে এবং দানাদার খাদ্য অবশ্যই এটার সাথে দেই। আর তো ঘাস আছে, আর চাইলে ঘাস যে সময় না থাকে তখন আমি চাইলে না খাওয়াই। লক্ষ টাকা থেকে সাড়ে চার লক্ষ পাঁচ লক্ষের মধ্যে আছে। তারপরে যদি আমার খামারে আইসা দামাদারি করার সুযোগ আছে, করতে পারবে, দেখে শুনে নিতে পারবে। এবং কি আমার খামারে যদি কিনে রেখে যায় যে ঈদের আগ দিন পর্যন্ত আমি লালন পালন করে দিব, এই ব্যবস্থা করা আছে কোনো খরচ ছাড়াই। আমার ঠিকানাটা হচ্ছে সরাইল উপজেলা চুন্টা ইউনিয়নের উত্তরপাড়া গ্রামে। চুন্টা বাজারে আইসা আমার ভাইয়ের বড় ভাইয়ের নাম মাহবুব, কিংবা মাহবুবের খামার কোনটা বললেই যে কি দিয়া চিনিয়ে দিবে। কিংবা আমার নাম বুরহান, বুরহান
আপনার মোবাইল নাম্বারটা?
যে আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one eight seven three double four seven two seven one. এটা শাহিওয়াল, সবগুলোই শাহিওয়াল আমার। তাহলে নেপিয়ার, জি জি নেপিয়ার গাছ।
নেপিয়ার ঘাস। মেশিনটা দেখা যাচ্ছে, এই মেশিনটাতে কি করা হয়?
এটা দিয়ে মেশিনটা দিয়ে কেটে কেটে দেওয়া, চপিং করা হয়। প্রত্যেক দিন এভাবে আমার গাছ আছে, প্রায় তিন থেকে চার রিক্সা করে আসে, গরুর খাওয়ানি হয়। একটা দিন আছিল যে ভুট্টা ছিল, ভুট্টা শেষ হয়ে গেছে, এখন আমার জারা আছে এবং নেপিয়ার আছে।
কেমন আছেন?
ভালো আছি।
তো আপনি কি এই গরুগুলা কিনে দিয়েছেন নাকি আর দেখাশোনা দেখাশোনা করেন? আপনার জানা মতে এই গরুগুলা যদি গ্রাহকরা কিনে তারা কি লাভবান হবে না ইয়ে হবে?
না না, লাভ লাভ মনে হয় না, অনেক লাভ হবে।
অনেক লাভবান হবে, তার মধ্যে কোনো সন্দেহ নাই।
না না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
যে আপনি তো এই খামারের একজন মালিক নাকি?
জি।
কতটুকু যত্ন সহকারে গরুগুলো পালতেছেন?
প্রাকৃতিক খাবার হচ্ছে
ঘাসের মাধ্যমে,
সাইলেন্স, তারপর দেখা গেছে আমরা নিজস্ব গাছের জমিগুলো চাষ করতেছি। ভ্যাকসিন বাদে আমাদের খামারে কোনো দেখা গেছে কোনো মেডিসিন ঢুকে নেই বা ব্যবহারই করে না। ব্যবহার করি না, শুধু ঘাস, প্রাকৃতিক ঘাস আর খেরের মাধ্যমে লালন পালন করছি।
আমরা শুধু ঘাস আর ওই খের।
আলহামদুলিল্লাহ গরুগুলা অনেক বছর, এই দুই বছর ধরে আমি লালন পালন করতেছি।
এই গরুগুলা এখানে বলদ আছে, তারপরে ডেয়া গরু আছে, যেগুলো মানে এই গরুগুলোর মতো ভালো এই এলাকায় আর গরু পাওয়া যাবে না। আমরা গরুর খাদ্য মানে এত সুন্দর পরিবেশ রাখি, কোনো গরুর এভাবে রাখি আছে, বলদ আছে, ষাঁড় গরু আছে, যে ধরনের বড় থেকে ছোট সব ধরনের গরু আমাদের এখানে পাওয়া যায়।
মালিক পক্ষ বা প্রতিষ্ঠাতা যারা পরিচালনা করে তাদের থেকে জানতে পারলাম যে এখানে কোনো ওষুধ পানি আহ, প্রয়োগ করা হয় নাই। আপনার এটা কতটুকু সত্য আপনার কাছ থেকে আশা করতে পারি?
জি, আমরা কোনো ওষুধ টাষুধ এইভাবে কোনো ব্যবহার করি না। আমাদের গরু ইনশাল্লাহ অনেক এমনিতে ভালো।
প্রাকৃতিক ঘাসের মাধ্যমে কি আপনারা লালন পালন করে?
আপনি ঘাসের মাঝে হয়তো আমরা ঘাসে সবসময় বন্ধ অনেকগুলা ক্ষেত আছে, ঘাসের ভুট্টা আছে, তারপরে এই যে ঘাস অনেকগুলো সে আছে, এগুলো আমরা গরুর সবসময় খেলে, যে সময় ঘাস না থাকে ওই সময় আমরা সাইলেজ খেলাই গরুরে।
গরুগুলা চলে আর খাবারের প্রতি কতটুকু খরচ হতে পারে বা এটা একটু বলবেন। আপনি তো জানেন।
হম, বড় গরু গুলা যে আছে, যে বলদ গুলা, এটা থেকে নির্মাণ চারশো থেকে পাঁচশো টাকা খরচ যায়। আর যে ছোট গরু গুলো আছে এটা তিনশো, আড়াইশো, সাড়ে তিনশো এরকম যায় প্রতিদিন।
খাবার বা প্রতিদিনের প্রতিদিনই গোসল করানো হয়?
জি, এরকম খাবার যায়। প্রতিদিন গোসল করানো হয় দুই বেলা, সকাল একবার, এই যে আবার এখানে দুইটা তিনটার দিকে আবার একবার করানো হয়। দুই দুই বেলা সবসময় গোসল করানো হয়।
ধন্যবাদ।
তারপর এক সপ্তাহ পরে পরে মনে হয় যে শ্যাম্পু দিয়া গরুর পরিষ্কার করা হয়।
আমাদের স্টাফ রিপোর্টার মোহাম্মদ রাকিবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে desk report, Vision Brahmanbaria news.